আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই আমাদের আজকের এই ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন নামাজে আমরা কেন হাত বেঁধে দাঁড়াই? এটা কি শুধু একটা ভঙ্গি, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো অর্থ? আজ খুব সহজ ভাষায় আমরা জানব নামাজে হাত বাঁধার কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা, কুরআন আর সহি হাদিসের আলোকে। নামাজে হাত বাঁধা প্রথমত আমাদের মনে করিয়ে দেয় আমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি। এই ভঙ্গিটা আমাদের ভেতরে বিনয় তৈরি করে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই সফল সেই মুমিনরা যারা তাদের নামাজে বিনয়ী। সূরা আল মুমিনুন। দ্বিতীয়ত, নামাজে হাত বাঁধা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সহি বুখারিতে এসেছে, তিনি নামাজে ডান হাত বাম হাতের উপর রাখতেন, আর সুন্নাহ অনুসরণ করাই একজন মুমিনের সবচেয়ে বড় পরিচয়। তৃতীয়ত, হাত বাঁধলে নামাজে মনোযোগ বাড়ে, অযথা নড়াচড়া কম হয়, আর শয়তানের কুমন্ত্রণা থেকেও আমরা বাঁচতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ শুধু ফরজ আদায় করার বিষয় না, নামাজ হল আল্লাহর সাথে আমাদের সবচেয়ে সুন্দর সংযোগ। আর এই ছোট ছোট সুন্নাহ আমাদের নামাজকে আরও সুন্দর করে তোলে। এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। আপনি কি নিয়মিত নামাজে হাত বাঁধার এই সুন্নাটা খেয়াল করেন? কমেন্টে আপনার মতামত লিখে জানাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার প্রিয় মানুষের সাথে শেয়ার করুন, আর এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সুন্নাহ অনুযায়ী নামাজ আদায় করার তাওফিক দান করুন। আমিন।